নমস্কার, unicastrology ইউটিউব চ্যানেলে সকল দর্শক বন্ধুকে স্বাগত জানাই। আগামী 24 ঘন্টায় চার রাশির ভাগ্য উদয় হতে চলেছে। আপনারা ডায়েরিতে নোট করে নিন। আগামী 24 ঘন্টা এই চারটি রাশির অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। কেন আমি বিস্তারিত আলোচনা করতে চলেছি। দেখুন, প্রথমেই আমি বলি, আগামীকাল রবি পুষ্যা যোগ রয়েছে। অর্থাৎ আপনার যদি রবি পুষ্যা অর্থাৎ পুষ্যা নক্ষত্রে যদি আপনার জন্মগ্রহণ হয় এবং সেটা যদি রবিবার হয়ে থাকে, এই রবি পুষ্যা যোগে এবং মহালক্ষ্মী রাজযোগ অর্থাৎ কর্কট রাশিতে চন্দ্র মঙ্গলের এই মহালক্ষ্মী রাজযোগ এবং রবি পুষ্যা যোগে চার রাশির ভাগ্য উদয় হতে চলেছে। কোন এই সৌভাগ্য চার রাশি আগামী 24 ঘন্টা আপনাদের ক্ষেত্রে যে কোনো দিক থেকে আপনাদের বড় লাভ হতে চলেছে। অর্থাৎ আগামীকাল রবিবার এই রবি পুষ্যা রাজযোগ রয়েছে, যার শুভ ফল পেতে চলেছে এই চার রাশি। লিখে রাখুন, ডায়েরিতে নোট করে নিন। দেখুন, প্রথমেই আপনাদেরকে আমি বলি, যারা আমার সাথে পরামর্শ করতে চাইছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বার আপনারা যোগাযোগ করুন। কারণ অনেকে প্রচুর ফোন করছেন, দিনে 300 থেকে 400 500 ফোন আসছে, ফোন সবসময় রিসিভ করা সম্ভব হয় না। আপনাদের কাছে আমার হাত জোর করে অনুরোধ, আপনারা অবশ্যই হোয়াটসঅ্যাপে মেসেজ করুন, আপনারা চটজলদি রিপ্লাই পেয়ে যাবেন। দেখুন, সমস্যা রয়েছে, কেউ কেউ বলেন যে কৌশিকদা আপনি তো রাশির নাম বললেন, আমার তো রাশি রয়েছে, কেন আমার হচ্ছে না? আমি বারবার বলি, ব্যক্তিগত জন্মকুণ্ডলীকে আগে দেখুন, আপনার ন্যাকাল চার্টকে দেখুন এবং তার সঠিক রেমিডিয়াল মেজারমেন্ট আপনি করুন। নিশ্চিত নিশ্চিত রূপে আপনাদের লাভ 100% হবে। আপনার জন্মকুণ্ডলিতে আগে দেখুন কোন কোন জায়গাতে সমস্যা রয়েছে। কারণ আপনার যদি কালসর্পদোষ, কাল সর্পদোষ, বারবার বলছি, মাঙ্গলিক দোষ, বিষ দোষ, অঙ্গারক দোষ, গুরুচণ্ডাল দোষ, এই জায়গাগুলো যদি থাকে বা কেমদ্রুম দোষ বা আপনার শনি স্থিতি খারাপ রয়েছে, আপনার রাহু গ্রহ খারাপ রয়েছে, বৃহস্পতি নিচস্থ রয়েছে, বা আপনার মঙ্গল পীড়িত রয়েছে, জীবনে আপনার একাধিক সমস্যা আসবে। কারণ বর্তমান যুগে এমন অনেক আমি ক্লায়েন্ট দেখছি যারা প্রচুর ঋণের উপর ঋণে পড়ে গেছে, অর্থাৎ একটা ঋণ থেকে বেরিয়ে আসতে গিয়ে আর একটা ঋণ হয়ে যাচ্ছে। যে কৌশিকদা কী করবো? অবশ্যই উপায় আছে। আমি দায়িত্ব নিয়ে বলছি, যারা পরামর্শ করতে চাইছেন আগে আপনার জন্মকুণ্ডলী অথবা হস্তরেখা আগে বিচার করুন এবং পাশাপাশি আপনারা যারা প্রতিকার প্রতিবিধান করতে চাইছেন, আপনাদের বিজনেস, কর্মক্ষেত্রে প্রমোশন, এই জায়গাগুলো যারা প্রতিকার প্রতিবিধান করতে চাইছেন, আপনারা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে যোগাযোগ করুন। দেখুন, সমস্যা রয়েছে, সমাধানের পথ হচ্ছে জ্যোতিষ। তো এমন একজন অ্যাস্ট্রোলজারকে আপনারা বেছে নিন যে আপনাকে বন্ধু হিসাবে গাইড দিবে। কারণ অনেকে তো গ্রহ নক্ষত্র কিচ্ছু বোঝে না, যে কৌশিকদা আমার যে সমস্যাগুলো রয়েছে সে সমস্যাটার সমাধান আপনি করে দিন অবশ্যই। এবং আমি তাদেরই সমাধান করি যারা আমার কাছে স্যালেন্ডার হয়, যে কৌশিকদা আপনার কাছে সমস্ত কিছু দিয়ে দিলাম, আপনি এখান থেকে বেরিয়ে আসেন, বের করে নিয়ে আসেন। আমার বিজনেস বা কর্ম বা সন্তানের বিবাহ বা বৈবাহিক জীবনের সমস্যা বা কেরিয়ারের ক্ষেত্রে সমস্যা চলছে, এই জায়গাগুলো থেকে বার হব কী করে, তার জন্য আমাকে কি করতে হবে? অবশ্যই আপনারা আগে যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে। এবং পাশাপাশি বাস্তুর জায়গাটা কিন্তু দেখা দরকার রয়েছে। এই রবি পুষ্যা রাজযোগ এবং মহালক্ষ্মী রাজযোগে আগামী 24 ঘন্টায় যে চার রাশির ভাগ্য খুলতে চলেছে, আমি সিলেক্টেড কিছু রাশির কথা বলবো, আপনারা লিখে রাখুন এবং ভিডিওটি আপনারা প্রচুর প্রচুর শেয়ার করুন। প্রথম রাশি আপনার বৃশ্চিক রাশি। আপনার ভাগ্যবতী ভাগ্যভাবে, রাশির অধিপতি ভাগ্যভাবে এবং রবি পুষ্যা রাজযোগ এবং আপনাদের এই সময় আগামী 24 ঘন্টার মধ্যে আপনাদের বড় কোনো আর্থিক লাভ আপনাদের হতে চলেছে। ভাগ্যের সাপোর্ট আপনারা পাবেন, কেরিয়ার ক্ষেত্রে উন্নতি এবং সম্পত্তিগত দিক থেকে লাভ আপনারা পেতে চলেছেন। দ্বিতীয় যে রাশির আমি নাম বলবো, মহা সৌভাগ্যশালী রাশি, সেটি হচ্ছে আপনার মকর রাশি। মকর রাশির ইনকাম সোর্স আপনাদের বাড়বে, বিজনেস ক্ষেত্রে বড় ধরনের আকস্মিক লাভ আপনাদের হবে। আপনাদের কোনো জায়গাতে টাকা আটকে গেছিলো, টাকা ডুবে গেছিলো, সেই টাকা আপনাদের রিকভারি মকর রাশির হতে চলেছে এবং উন্নতির জায়গা কিন্তু আপনাদের দেখা কিন্তু যাচ্ছে মকর রাশি।
পর যে রাশি সেটি হচ্ছে কর্কট রাশি। রাশিতেই লক্ষ্মী রাজযোগ এবং রবি পুষ্যা রাজযোগে আপনাদের কর্মকেন্দ্রিক সমস্যাগুলো কাটবে এবং কোনো আপনারা নতুন অ্যাপয়েন্টমেন্ট পেতে পারেন বা কোনো কর্মের যোগাযোগ আপনাদের স্থাপন হতে পারে। আপনাদের কেরিয়ারের ক্ষেত্রে লাভ, আপনাদের মানসিক টেনশান কমবে, ভাগ্য ক্ষেত্রে উন্নতি, বিজনেস ক্ষেত্রে লাভ, আর্থিক স্থিতি আপনাদের মজুত হবে, ইনকাম সোর্স আপনাদের বাড়বে, সন্তানের ক্ষেত্রে আপনাদের শুভ। এরপর যে রাশি 4 নম্বর রাশি লিখে রাখুন, সেটি হচ্ছে মেষ রাশি। মেষ রাশির এই রবি পুষ্যা রাজযোগ আপনাদের ছোটোখাটো ভ্রমণ যোগ দেখা যাচ্ছে। আপনাদের পরিবারের ক্ষেত্রে একটা খুশির জোয়ার আসতে চলেছে। কোনো সম্পত্তির দিক থেকে আপনারা লাভ পেতে পারেন। ডুবে গেছে, আটকে গেছে এমন কোনো টাকা এই সময় আপনারা পেতে পারেন। আপনাদের কেরিয়ার ক্ষেত্রে লাভ এবং কর্মযোগ আপনাদের দেখা যাচ্ছে এবং বিদেশ থেকে বড় ধরনের আর্থিক লাভ আগামী 24 ঘন্টায় আপনাদের কিন্তু দেখা যাচ্ছে। যাদের ক্ষেত্রে হচ্ছে না, একবার পরামর্শ করুন এবং যে যে জায়গাতে সমস্যাগুলো রয়েছে না, তার সঠিক রেমিডিয়াল মেজারমেন্ট করুন। আমি কৌশিক রায় খুব দায়িত্ব নিয়ে বলছি, সেখান থেকে বার করে নিয়ে আনানো কিন্তু সম্ভব রয়েছে। অবশ্যই আপনারা পরামর্শ করুন এবং পাশাপাশি প্রতিকার প্রতিবিধান করুন। এবং আপনারা আপনাদের চ্যানেল, আবারও বলছি, unicastrology ইউটিউব চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করুন। আর <clears throat> ভিডিওটি যদি ভালো লেগে থাকে না, অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। নমস্কার, ধন্যবাদ।